জাতীয় দলের স্পিন কোচ হিসেবে সদ্য নিয়োগ পাওয়া মোশতাক আহমেদ যে একজন লেগ স্পিনার তা কারোর অজানা নয়। আর যে দেশের স্পিন বিভাগের দায়িত্ব থাকবে মোশতাকের মতো কোচের হাতে, সেই দেশে লেগ স্পিন চর্চা যে বেড়ে যাবে কয়েক গুণ তা আর বলার অপেক্ষা রাখে না। তাই তো ইতোমধ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভাবান লেগ স্পিনারদের এক করার পরিকল্পনা হাতে নিয়েছে বিসিবি। লক্ষ্য মানসম্মত লেগ স্পিনার তৈরি করা। জাতীয় দলের হেড কোচ চন্দ্রিকা হাথুরুসিংহের যে আক্ষেপ ২০১৪ সাল থেকে দ্বিতীয় মেয়াদে কোচ হয়ে এসে সেই আক্ষেপ মেটাতে কোমর বেঁধে মাঠে নেমেছেন। এই দেশের ক্রিকেটে কোয়ালিটি সম্পন্ন লেগ স্পিনার নেই জেনেও ২০১৪ সালে মরিয়া হয়ে উঠেছিলেন চন্দ্রিকা হাথুরুসিংহে। পেয়েছিলেন তরুণ জুবায়ের হোসেন লিখনকে। জাতীয় লিগে নাম তোলার আগে জাতীয় দলে অভিষেক হল তার। ২০১৪ সালে জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুর টেস্টে অভিষেক করা লিখন ওয়ানডে টি-20তেও খেলেন। এক বছরের ব্যবধানে জাতীয় দল থেকে হারিয়েও যান তিনি। এরপর রাসেল ডোমিঙ্গো এসে পেলেন আমিনুল ইসলাম বিপ্লবকে, কিন্তু লিখনের মতো আমিনুলও হারিয়ে গেলেন। এই তালিকার সর্বশেষ নাম রিশাদ হোসেন। সুযোগ পেয়ে লেগ স্পিনারদের দৃশ্যপট পরিবর্তনের চেষ্টা করেছেন নিজের সর্বোচ্চ দিয়ে। এখন পর্যন্ত সফলও বলা যায়, তবে এই ধারাবাহিকতা কতদিন ধরে রাখতে পারবে তা সময় বলে দেবে। অবশ্যই সেই সময়ের আগে রিশাদের ব্যাকআপ পরিকল্পনা থেকে লেগ স্পিনার খুঁজে নেমেছে দেশের ৬৪ জেলা থেকে হান্ট করেছে ৮০ জন লেগ স্পিনার। জাতীয় দলে ভালো খেলার পরেও বিপিএল বা ঢাকা লিগে নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পান না লেগি রিশাদ। কোচদের এই মানসিকতায় পরিবর্তন আনতে লেগ স্পিনার তৈরির উদ্যোগ নেওয়া বলে জানায় বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগ। লেগ স্পিনার তৈরি করতে পাকিস্তানের সাবেক লেগ স্পিনার শাহিদ মাহমুদকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবি। তিনি জেলা ও বিভাগে ঘুরে ঘুরে খুদে লেগ স্পিনারদের বাছাই করেছেন। এ ব্যাপারে বিসিবির গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন বলেন, জাতীয় দলের কোচরা সবসময় লেগ স্পিনার খোঁজেন। আধুনিক ক্রিকেটে বোলিংয়ে বৈচিত্র্য আনতে হলে লেগ স্পিনার রাখতে হবে। বিশ্বের প্রায় সব দলেই কম বেশি লেগ স্পিনার আছে, অথচ আমাদের দেশের ছেলেরা লেগ স্পিনার হতেই চায় না। লিগে এক দুইজনের বেশি লেগ স্পিনার পাবেন না। এই জায়গায় বড় পরিবর্তন আনতে হলে লেগ স্পিনার তৈরি করতে হবে। তাই লেগ স্পিনার হান্ট করা, একসময় যেমন পেসার হান্ট করা হয়েছে, ঘরোয়া ক্রিকেটের বিভিন্ন স্তরে ১৫ থেকে ২০ জন লেগ স্পিনার থাকলে ছেলেরা উজ্জীবিত হবে। গত ৬ মাসে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ১০০ জনের মতো লেগ স্পিনারের একটি তালিকা করেছেন কোচ শাহিদ মাহমুদ। সেখান থেকে ট্রায়ালে ডাকা হয়েছে ৮০ জনকে। ৩ ও ৪ মে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে ট্রায়াল হবে বলে জানান বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের ম্যানেজার আবু ইমাম মোহাম্মদ কাউসার। তিনি বলেন, ট্রায়াল থেকে ২০ জন বোলারকে সংক্ষিপ্ত তালিকায় রাখা হবে। ৩ সপ্তাহের স্কিল ক্যাম্পের পর ১২ থেকে ১৫ জন নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হবে।
লেগ স্পিন হান্ট এবং প্রশিক্ষণ দিয়েই দায়িত্ব শেষ করতে চায় না বিসিবি। সুজন চান প্রতিভাবানদের ঘরোয়া ক্রিকেটে সেট করতে। যারা ভালো করবে তাদের বিভিন্ন সময়ে প্রশিক্ষণ দেওয়া হবে, বয়সভিত্তিক দলে খেলার সুযোগ করে দেওয়া হবে প্রথমে। ধাপে ধাপে তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম বিভাগের লিগে খেলার ব্যবস্থা করা হবে। আমাদের চেষ্টা থাকবে এই ছেলেগুলোকে ধরে রেখে নতুন নতুন লেগ স্পিনার তুলে আনা। এই ৮০ জন লেগ স্পিনার বাছাই করা হয়েছে দেশের ৭টি বিভাগ থেকে। ঢাকা বিভাগে ১৮, বরিশাল বিভাগের ১৪, চট্টগ্রামের ১৩, খুলনা বিভাগের ১০, রংপুর বিভাগের ৮, সিলেটের ৭ আর রাজশাহী থেকে ৪ জন লেগ স্পিনারকে ট্রায়ালের জন্য ডাকা হচ্ছে। বিসিবির জেলা ও বিভাগীয় কোচদের সহযোগিতা নিয়ে স্পিন হান্ট করেছে Shahid Mahmud. Salman Abdullah, sports and news.